তিন ব্যাংকের রমরমা লাভ, নয় ব্যাংকের দৈন্যদশা। বাংলাদেশ ব্যাংকিং খাতের আসল চিত্র। একদিকে রেকর্ড মুনাফার উৎসব, অন্যদিকে ভয়াবহ লোকসানে ডুবে থাকা নয়টি ব্যাংক। বাংলাদেশের ব্যাংকিং খাতে ২০২৪ সাল ছিল যেন দুমুখো গল্পের এক রুদ্ধশ্বাস অধ্যায়। স্ট্যান্ডার্ড চার্টার্ড, ব্র্যাক ব্যাংক আর সিটি ব্যাংক যখন হাজার কোটি টাকা লাভে চাঙ্গা, তখন জনতা, এবি আর ন্যাশনাল ব্যাংক দিচ্ছে লোকসানের করুণ হাহাকার। মূলত এই নয়টি ব্যাংকের ভাগ্যে কি রয়েছে, কি বলছেন সরকার, কি বলা হচ্ছে এই প্রতিবেদনে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। ২০২৪ সালে ব্যাংক খাতে বড় এক ভূমিকম্প হল। জুলাইয়ের পর রাজনৈতিক পট পরিবর্তনের জোরে চালু হলো ব্যাপক সংস্কার, বেরিয়ে এলো গোপন খেলাপির পাহাড়। The daily স্টারের বিশ্লেষণে দেখা গেছে ৫০টি ব্যাংকের মধ্যে মাত্র তিনটি ব্যাংক মুনাফায় রেকর্ড গড়েছে আর নয়টি ব্যাংক চরম আর্থিক সংকটে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই তিনটি ব্যাংকের নাম: Standard Chartered, BRAC Bank, City Bank মুনাফায় চ্যাম্পিয়ন ব্যাংক। শীর্ষে কে? স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক ২০২৪ সালে মুনাফা করেছে ৩,৩০০ কোটি টাকা। ২০২৩ সালেও তারা ছিল সফল, কিন্তু এবছর তা আরও ৪১% বেড়ে নতুন রেকর্ড। সাথে সাথে ব্র্যাক ব্যাংক করেছে ৭৩% মুনাফা বৃদ্ধি আর সিটি ব্যাংকের মুনাফা বেড়েছে ৬০%। এই তিনটি ব্যাংকই প্রথমবারের মতো ছুঁয়েছে ১,০০০ কোটির গণ্ডি। আর এই সফলতার পেছনে বড় কারণ সুশাসন, স্বচ্ছ আর্থিক নীতি এবং গ্রাহকের আস্থা। লোকসানে ডুবন্ত ব্যাংকগুলো। এদিকে আরেক প্রান্তে চলছে ধ্বংসযজ্ঞ। নয়টি ব্যাংক মুখ থুবড়ে পড়েছে। সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয়েছে জনতা ব্যাংক, লোকসান ৩,০৬৬ কোটি টাকা। এবি ব্যাংক ১,৯৬৮ কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক ১,৭০৭ কোটি টাকা। এই তিনটি ব্যাংকই মিলে হারিয়েছে ১,০৮,০০০ কোটি টাকার বেশি। একই সাথে ফার্স্ট সিকিউরিটি, সোশ্যাল ইসলামী, বেসিক ব্যাংক, অগ্রণী, বিসিবি এবং আইএফআইসি ব্যাংকের অবস্থাও করুণ। ২০২৪ সালে খেলাপি ঋণের চিত্র যেন ভয়াবহতা ছাড়িয়ে গেছে। এক বছরে খেলাপি ঋণ বেড়েছে ১৫৮%। এখন মোট খেলাপি ঋণের পরিমাণ ৩,৪৮,০০০ কোটি টাকা। মূলত পূর্ববর্তী সরকারের আমলে পদ্ধতিগত চুরি, ঋণ জালিয়াতি এবং রাজনৈতিক হস্তক্ষেপে ধ্বংস হয়েছে এই ব্যাংকসগুলো। সিএফএ সোসাইটি বাংলাদেশের সভাপতি আসিফ খান স্পষ্ট বলছেন, সুশাসন যেখানে আছে লাভ সেখানে, আর যেখানে নেই সেখানেই লোকসান, আস্থার সংকট, আমানতের ধস। নয়টি ব্যাংকে আমানত কমেছে প্রায় ১৫,০০০ কোটি টাকা। জনতা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মুজিবুর রহমান স্বীকার করেছেন, রাজনৈতিক পরিবর্তনের পর নতুনভাবে সম্পদের শ্রেণীকরণে লোকসান বেড়েছে। তবে গত ৬ মাসে পুনরুদ্ধারে তারা ইতিবাচক অগ্রগতি দেখাচ্ছে। ঋণ আদায়, সম্পদ বিক্রি ও মাঠ পর্যায়ে কার্যক্রম জোরদার করা হচ্ছে।
এবি ব্যাংকের ব্যবস্থাপকরাও জানালেন, কর্পোরেট ঋণ খেলাপি হওয়ায় আয় কমেছে, কিন্তু এখন তারা বিস্তৃত পুনরুদ্ধার পরিকল্পনায় এগোচ্ছে। একটি জিনিস পরিষ্কার, ব্যাংকিং খাতে স্বচ্ছতা আর জবাবদিহিতা ফিরলে মুনাফা আসবেই। তবে যে ব্যাংকগুলো অতীতে ভুল করেছে, তাদের পুনরুদ্ধারেও সময়, সহনশীলতা আর শক্ত নীতিমালা প্রয়োজন। বাংলাদেশের অর্থনীতি শক্তিশালী হোক, চাইলে ব্যাংকিং খাতও হতে পারে তার ভিত্তি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।